আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কফি কত? কাপ কত?
বিশ টাকা করে ভাইয়া।
শুধু বিশ টাকা? এসে ভালো কফি রাখেন নাই?
জি,
একটা দেন তো।
এই যে আমাদের এখানে বিশ টাকা করে চলে, বিশ টাকা করে, তাই অনেকে বলে বেশি হয়ে যাচ্ছে।
আপনারা দেখতেছেন
এখন যদি
না, ভালো কফি আছে তো, ভালো ব্র্যান্ডের ভালো নামের আছে তো। তো বেচা কিনা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো,
হ্যাঁ, মোটামুটি সচ্ছলভাবে চলা যায়, একটু পরিশ্রম টাইপের আর কি নাকি?
পরিশ্রম, অনেক পরিশ্রম, মানে কষ্ট আছে, কষ্ট না থাকলে তো আর হয় না।
তো আপনার নাম ইব্রাহিম?
জি,
ও, আপনাদের ভিডিও দেখি আমি এই প্র্যাকটিক্যাল দেখবে আইলাম। হ্যাঁ নেন।
কফিটা অনেক টেস্ট আর অনেক সুন্দর। আর ইব্রাহিম ভাইকে যদি ইব্রাহিম ভাইয়ের কফি খাইতে চান তাহলে চলে আসবেন ইকো পার্কে, বাইরে সবসময় পাবেন ভৈরব পার্কে। কফিটা অনেক টেস্ট।
এগুলো কোন জায়গায়?
যশোর, যশোর, যশোর সন্ন্যাসী দিঘির পাড়, মোবারককারী বলার আগে
দর্শক কোন জায়গায়? ও, এই ব্যবসা এই ব্যবসা কেমনে পাইলেন আইডিয়াটা?
এই দেখে আর কি, এই আমাদের এই শিমুল ভাই নামে একজন ব্যবসা করে,
শিমুল, মানে ভাইরাল শিমুল বাইরে দেখি,
দেখে তারপরে কি করে আর কি।
তারপরে শিমুল বাইর থেকে ব্যাগ নিছেন,
হ্যাঁ, থেকে ব্যাগ নিয়ে শুরু করা
শুরু করা। তো হচ্ছে কেমন
হচ্ছে, আলহামদুলিল্লাহ।
তোমার বেচা কিনা কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, আজ কিরকম বেচছিলে?
আজকে আজকে বেচেছি বারোশো টাকা মতো বেচেছি।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। কটা পর্যন্ত আছো আর এই পার্কে?
এখনো দুই ঘন্টা মতো থাকবো।
দুই ঘন্টার মতন। সকালে কয়টার দিকে বাড়ি ছিলে?
সকালে বেরোইছি দশটার দিকে।
দশটার দিকে। তো আমি তো আইলে তোমারও পাইতাম, আমি তো আসি আসি আসিনি তো, আমি তো আমি তো ছিলাম তো সকালে।
সকালে ছিলেন
হ্যাঁ,
শিমুল ভাই আমার কাছে ফোন দিছিল, দিয়ে বললো ভাই আসতেছে, ভাই আড়াইটে তিনটের দিকে পার্কের ভিতরে দেখা করে। তা ওই সময় আমি বাসায় ছিলাম, ঘুমাচ্ছিলাম একটু, এই জন্যে
ও আচ্ছা, দেখা করতে পারে না তো বেসো
আর আসতে পারিনি ওই সময়।
বিক্রি করো।
আচ্ছা ভাই।
হুম, আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি ভালো আছি। আপনার ব্যবসা আজকে কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, আজকে ভালো হয়েছে ব্যবসা।
আপনি এই ব্যবসা আজ কয় মাস ধরে করেন?
এই ভাইয়া এই এক মাস হবে, এক মাসের একটু বেশি।
তো মোটামুটি পার্ট টাইম হিসাবে চলতেছে মোটামুটি।
হ্যাঁ, পার্ট টাইম আমি অন্য সাইডে কাজ করি, আর মাগরিবের পরে বাসা থেকে বেরোই, দুই তিন ঘন্টা যাওয়া হয়।
এইটা।
আলহামদুলিল্লাহ যা হয় ভালোই হয়।
আচ্ছা, এ ব্যবসা করে তো আপনার লস হয় না কিংবা দাঁত না করতে পারেন না তো?
না ভাইয়া না, এই ব্যবসা করে আমি অনেক ভালো আছি ভাইয়া।
আহ, আলহামদুলিল্লাহ ভালো। আমার কাছে শুনেও ভালো লাগলো যে আমি চট্টগ্রাম থেকে আসলাম যে।